শেফালি, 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 আমার সোনা,
কিসে?
তুমি কি করো? কি নামটা চাও?
কি রান্ধি দাও না, ভাত রান্ধি।
তুমি একটু অম্বিজে জিরাও, আমি জাল দিই।
তোমার জাল দেন না গুনা যায়, কামে যাও।
জামই তো, তোমার একটু আরাম করে দেই, তুমি বুঝো না।
আমারে আরাম করে দেন না গুনা, আমার কাম আমি জানি, তোমার কামে তুমি যাও।
এমনি করো কে? আমি একটু আরাম করে দিবার চাই, তা বুঝো না।
বুঝা লাগবো না তোমার ঘরে কি চাল নাই ডাল নাই, তাই কি তোমার হুদাল আছে?
চাল নাই ডাল নাই, স্বপ্ন আছে, তুমি কি আদর বুঝো না?
চাল নাই ডাল নাই, বাপের যদি খাল না থাকতো চুল আমাদের আগুন দেন লাগতো না।
খালি কয় আসলে তোলে বই থাকি। ওই পালা মাজাম হইতে গেছিলাম, মাজামের বউ মাজামের কাজে বাজাইছে, মাজাম বলে ওর বউ টাইম দিয়ে হানা, এটা নিয়ে কাজে বাজাইছে। আর আমি 24 ঘন্টায় তোমার টাইম দিই, তাও তুমি আমার দেখভাল পাও না।
তোমার 24 ঘন্টা টাইম দেন লাগবো না, তুমি যাও কামে।
আহালে আমার সোনা পাখি,
এই যা কি করে
কে বা করে
কে বা করে না, যাও তুমি কামে। কাম ছাড়া আজকে বাইতে এলে তোমার খবর আছে।
যাইতেছি, আমি করবো আজকে।
ওই যে জানা আছে তুমি কেবা পুরুষ, বাগুয়ার বাজায় কুত্তার বগুন দৌড় দিয়ে আমার আসলে তলে আহ, তুমি আবার ইয়ের পুরুষ।
খালি কাম, খালি কাম করো। হ্যাঁ, কাম আজকে করে নিমু। হ্যাঁ মাগি, মাগি তুই খালি আজকে পাইছে গেলি আমার বউ হইয়া। হ্যাঁ, তুই খালি মানুষের বউ হইতি, তোরে নাক পিটিয়ে খাই রে। মাগি খালি কয় কাম, আজকে কামই করে নিমু। শালার বন্যকে তো আইলাম রাগ করে, কাম করুম। কাম কি? শালার খিদেও নাই গাইলো, একটা টেহাও নাই পকেটে, কি করি এখন? এই যে শুনেনছে, কাম কারে কয়?
তোর মানুষটা কাম বুঝে না, কাম মানে কি? পাগল ছাগল নাকি? কাম মানে কি বুঝেন না?
না।
কাম মানে এই যে আমি যেমনি অফিসে চাকরি করি, যাই যাই রে এই যে ফাইল সাইল দেখি, দেখি আর কোনো জায়গায় সাইন করো, সাইন টাইন করি, এটাই আমার কাম।
ও তাহলে এটার কাম কয়, কলম দিয়ে পেঁচ দিলে এটাই কাম।
এটাই কাম।
জান তাহলে আমি আমার বুঝি না তো।
ও বেড়া ওরে মিশা কথাই কইলো নিহি, বেড়ার কথা তো বিশ্বাস হয় না। যাই দেখি আরেকজনে কই কাম কারে কয়। এই যে খারাপ সে খারাপ সে,
কি হয়েছে কি হয়েছে?
কাম কারে কয়?
কাম তুমি কাম বুঝো না?
না।
এই যে ধরো সাপোজ আমি দোকান থেকে আইলাম, দোকানে মাল বেশি এখান থেকে আইন না আরেকখানে নিয়ে বেশি আমি, ওটারে কই কাম।
হ্যাঁ হ্যাঁ। এই কি কর? হ্যাঁ, একজনে কইলো কলম প্রেস দিলে কাম হয়, আর আরেকটা নাগা দিছুন নে ফাজলামি না বেছুন। জানেন দিকা।
পাগল ছাগল নাকি রে ভাই?
এই যে ভাই খারাপ সে খারাপ খারাপ সে, কোন দিকে আইলেন?
সাইকেল গ্যারেজে কাম করে, সাইকেল গ্যারেজে গেলাম কে।
সাইকেল গ্যারেজের কাম আবার কারে কয়?
এই যে মানুষের সাইকেল টাইকেল নিয়ে হ্যাঁ নষ্ট হইলে নাচ টাট করে দিই, ঠিক করে দেই, ঠিক না কাম করি।
হ্যাঁ হ্যাঁ। দেই বেড়াই না, আপনি কি কোন সাইকেলের নাট বল্টু চাপ দিলে বলে এখানে কাম কয়। একবারে গেলে আইনার সবাই আমার নাকি ফাজলামি না গেছেন গেছি, জানেন দিকা।
হ্যাঁ, এ নাকি পাগল ছাগল নাকি?
হ্যালো, কেরা কেরা আমার জমিনে লাল কাটছে? কার এত বড় সাব্বাস? কোন জমিন কাটছে? তুই ওর কষ্ট হয় যে আমার জমিন, তোর বালি জমিন। র র আমি আইতাছি, র।
ও তোলা ভাই, তোলা ভাই, খারো খারো।
এই এই কিসে কিসে
মেনসে আমার নাকি ফাজলামি না গেছে, দেখেন আমার কি মেনসে বোধাই পাইছে? হ্যাঁ, এমনি একটা কয় আমারে
কি কয় তোরে?
বাড়তি গুনে নাড়াই করে আইছি কাম করমু, কাম কি আমি তো জানি না। রাস্তা দিয়ে আইতে খেলা এক বেটারে জিগাইলাম, কয় কলম ফেস দিলেই বলে কাম হয়। হ্যাঁ, তারপরে আরেক বেটারে জিগাইলাম, ওই বেটা কয় আমি দোকান করি, দোকানের মাল আনি, আনি এক দোকান থেকে আনি আরেক দোকানে বেশি, ওটাই বলে কাম কয়। হ্যাঁ, আরেক বেটারে কইলাম, করার পরে কয় সাইকেলের নাট বল্টু টাইট দিয়ে এটাই বলে কাম। দেহসে মানুষ আমার নাকি ফাজলামি না গেছে নাকি না? হ্যাঁ, কয় যে সাইকেলের নাট বল্টু টাইট দিলেই বলে কাম হয়, এখানে কি কাম?
আরে কি কয়? ওগো যে মাটি সম্পত্তি একটু শুরু থেকে কাম সাম করেই নাই, ওর আমি বুঝাই কেমনে যে কাম কারে কো। ওগো দেখা যাক। তা আচ্ছা শুনেক, আমার পাশে গাড়িটা যাচ্ছে না, ওটা দিয়ে দেখা যা।
হেই, আমি বাড়ির গাড়ি দুই না, আমি তোমার গাড়ি দিমু না
আচ্ছা হুন, তুই কাম বুঝবি না,
বুঝমু তো।
তা আমি যা কইছি তাই হুন।
তো এটা দুইলে কাম শিখে হবো
হ্যাঁ, এটা দিলে কাম শিখা হবো।
হবো। তাহলে আমি গাড়ি দুবার গেলাম।
হ্যাঁ যাও।
আচ্ছা।
হ্যাঁ আইছি।
গাড়ি দিছে না?
দিছি।
হ্যালো 500 টাকা।
পয়সা দিলা কে?
তুই যে কাম করলি এটা পয়সা দিলাম তোরে।
হেই, তুমিও আমার লগে ফাজলামি না গেছো। গাড়ি দিলে কোনদিন কাম হয়? আমি আইলাম আর তোমার বুকলে কাম বুঝবো নিগে কাম কি কয়, তুমিও আমার লগে ফাজলামি না গেছো। হ্যাঁ না বোনা তোমার তোমার
ওই হুন হুন হুন, এনে যা।
কি লো?
তুই যে গেতাছে গা, তার তুই কাম বুঝবার আসলি না? হ্যাঁ, এনে করে গেলে তুই কাম বুঝবি? বয় না। তুই যে কইলি যে রাস্তায় একজন কলম লেখলে তার কাম, বেটা তো তোর কইলো যে জুনটা কইরা খা সেটাই হের কাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর আমি গাড়িটা দুবার দিলাম, এটা তুই একটা কাম করছ, এদিকে আমি তোর 500 টাকাটা দিছিলি, বুঝছা?
হ্যাঁ
এক বেটা যে কইলো যে কলম করে খা, এটাই আর কাম।
হ্যাঁ হ্যাঁ
আর এক বেটা যে কইলো যে সাইকেল ঠিক করে নোট বল্টু টাইট দে, এটাই হের কাম।
হ্যাঁ
তোকে ভাই এত রাহাল আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আবার খেত তো আছে যে এখানে কাম কর না মানুষ, হ্যাঁ, হেটাই এক কাম, বুঝছ কিছু?
ও তাহলে এই যে কিনে কাম কর,
হ্যাঁ
তাহলে এই যে আঙ্গবাতিতে এত রাহাল আছে, রাহাল তাহলে কাম করে, তাহলে তো ওইটা অগো কাম।
হ্যাঁ
তাহলে এই যে আঙ্গবাতি যে দুনিয়ার মাটি আছে, এখানে মাটির মধ্যে যদি আবাদ করি তাহলে তো এটা আমার কাম হবো।
হ্যাঁ, এটা তোর কাম হবো।
তাহলে বুঝছি,
তাহলে এখন বুঝলি তো, বাইতে যা, বেবানি বানা করিস না, ভালো করে কাম সাম করিস, যা।
তাহলে যাই।
হ্যাঁ, যা।